কোন আমার এক ভাই অমুসলিম ভাই দেখছি এক হাজার টাকা দিছেন তোর আগে। এই ইসলাম রে তারা শ্রদ্ধা করেন। এই দেশের হিন্দু মানুষে লক্ষ লক্ষ মানুষে ইসলাম যখন এই দেশ আইছে প্রাণ খুলিয়া মুসলমানরে তারা রিসিভ করছেন, এমনকি অগণিত মানুষে ইসলাম ধর্ম কবুল করছে এখন সুবহানাল্লাহ। এর লাগে এই দেশে অত মুসলমান। আইজও ইন্দোনেশিয়ার পরে সবচেয়ে বেশি মুসলমান ইন্ডিয়া। এটা মুসলমান আরব থাকি আইসইন না, এটা সব তুর্কি থাকি আইসইন না, অন্য দেশ থাকি না, ও দেশের মানুষ মুসলমান হইছই। বুঝছেন নি আপনারা? আপনারাও ডরাইন না জানি একটা কোনো পাকিস্তানি আরো কোন দেশি কইয়ালে ডরাইন না জানি তো হবে তাকে আইলা নাকি তানি। আমরা কোনো হিন তাকি আইছে না, আমরা বহুত মানুষ গেছেন গা বাংলাদেশ, আমরা বহুত আত্মীয় স্বজন ও যেমনে গেছলা আর আইছেন না। এটা তারা ডরাইয়া গেছেন গে মনের এই দেশের হিন্দু তারা খাইলিবা, সেও সেও খাইছে হইছে না। হিন্দু মুসলিম আদর মহব্বতে আসলাও আসইন তাকবাও ইনশাআল্লাহ, হো ইনশাআল্লাহ। কিছু মানুষে গদি ফাইতা করে দেখছেন বালা কাম করতা পারতা উঠতা নাই, কিছু লড়াই বিড়াই লাগাইলে গদিত পোয়া যাইব জলদি। মা তোলা নানি কি বেটায় দেখছে বাবা এমনি মাছ ধরা যায় না, জল গুলা করলে মাছ আন্দু লাগি যায় আর আউরি খালি জালো আইয়া ধরা খাই, ও দিছে গুলা করি আর খালি মাছ ধরে। তো বলা পরিস্থিতি গুলাটে করলে শেয়ারও বোয়া যায়। ও কিছু মানুষের মকসুদ হইল শেয়ার, বাকি আমরা হিন্দু মুসলমানে কোনো লড়াই নাই আছেন। আর সবচেয়ে জিন্দা নিদর্শন তো এখন নাই হইলাম আরো দেশের আইজো মুরাদাবাদ আরো ভারতের বিভিন্ন শহর মসজিদ থাকি যখন নমাজি হল বার হইন তখন ও মুসলমান মুসলমান মানুষ বার্তা হইন, বোতল পানি ফড়াইতা লবণ ফড়াইয়া নিতা, তারা শ্রদ্ধা আছে যে এটা নমাজি মানুষ এরা ফু দিলে আমার ফায়দা হইব। আর দূরেই যাইতাম ওখানে আমি একদিন যাই আর তো বদরপুর টাইটেল মাদ্রাসা সংলগ্ন যে মসজিদ, জুমার দিন আমি আর এখানে জুমা পড়ছি, ইনো জুমা আগে হয়ে যায়, আর এখানে গিয়ে পড়তাম যাই আর দেখলাম এক মাথার সিন্দুর দেওয়া এক মহিলা অন দাঁড়াই রইছেন, যে জায়গাত তারা ভিক্ষুক হলে খুঁজই না রে মানুষে দেন। আমি চিন্তা করলাম রে এই মহিলা কোনো বেটার অসুয়াশত পড়ছেন না, এই সন্ত্রাসও চিনইন না, মিয়া আর আপনার ও মিয়া দেশি বিদেশি তা কিচ্ছু জানে না। বেটিয়ে বুধ পাইছেন যে মসজিদ বালা মানুষ আইবা, ইটা নমাজি মানুহ, ইটাই খুঁজিলে দান করবা, আমার তোর অভাব পড়ছে রে বা খান বাড়াই, বুঝলানি ভাই? ও ও জাতীয় বেটির মন জেলা ইলা মন আলা মানুহ হয়ে গেলে দুনিয়া তার দরবার এমনিও নাই। আর দরবার করবার সময় নাই রে ভাই, আমরা পেটো ভাত দিতাম, ফিরিত কাপড় দিতাম, শিক্ষিত হইতাম, শিক্ষা ধর্ম সংস্কার লইয়া চলতাম, দেশ খান দুনিয়া খান শান্তি হইতো, ও আমরা টার্গেট। বাবা গদি তোমরা যে চাবো আমরা কোনো দরবার নাই। ওলা মাতানি যে লঙ্কাত যায় তার নাম জোরে শোনা ডরা নাই, লঙ্কা যে যায় তার নাম কিতা? গতিকে রাবণগিরি করিও না রে বা আল্লাহকে বাঁচতে দেশ খান শান্তিতে রইতে দেও আমরা রে। আমরা গদিত যে চাবে টাবো আমরা ইটা দেখিতা করতাম, কোন দলে শাসন করে আমার ইটা দেখিতা আইসে গেছে, যার হুকুম আসমানও হইব হে গদিত বইব, কোনো বেটা লামাইতে পারতাই না, আর যার ফায়সালা আসমান তাকে নেগেটিভ হই দিব এন মাথা আসারলেও বনতাই পারতাই না। আল্লাহর কসম এখানে হাসামা।
মগর আমল করো, শয়তানি বাদ দেই আমরা, দুষ্টামি বাদ দেই, সুদ মদ অন্যর বেটি বাগনির ইজ্জত লুণ্ঠনের চিন্তা বাদ দিলাই দেশ আল্লাহ ইনসাফ করডা মানুষ গদিত বহাইব। আর দুষ্টামি করবায়, শয়তানি করবায়, সারা দুনিয়ার গদিত আল্লাহ জালিম বহাইব, ফিটা খাওয়াইব, শায়েস্তা করাইব, গুনাহ মাফ করাইব। কোরআনের ফয়সালা, ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম ওয়া ইন আসাতুম ফালাহা। আল্লাহ কর বালা কাম করো তোমার জন্য হইব, বুরাই করো তোমার উপরে পড়ব। কোরআনে করিম সূরা বনি ইসরাইল আল্লাহ বিভিন্ন জাতির কথা কইছে, বাদে ফরমাইতরা যদি বালা কাম করো ঠিক আছে, ওই নউত্তুম দুষ্টামি আবার করো, উদ না আমি আবার জালিম ফাটাইব। গতিকে দেশের শাসক গোষ্ঠী ন্যায়পরায়ণ হওয়া এটা নির্ভর করে মানুষের ভালো আমলের উপরে, নেক আমলের উপরে। আমরা ন্যায়পরায়ণ হয়ে যাই, সত্যবাদী হয়ে যাই, দাগাবাজি দুকাবাজি বাদ দিলাই দেশ এমনি শান্তি হইব ইনশাল্লাহ। আমরা দুষ্টামি আর সন্ত্রাসও যদি লিপ্ত থাকি, খুদা না খাস্তা আল্লাহ করুক না, তাহলে দেশ অশান্তি আইব, অশান্তি রাজাও আইব। বুঝছো নি মাতি গান? ফায়সালা আসমানো কোন চাই ফায়সালা খানো ও আয়াত পড়ে মাত শেষ করিনি। আল্লাহ ফরমাইতরা আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি রাজত্বের মালিক, তুতিল মুলকা মান তাশা, রাজত্ব প্রদান করো তুমি যাকে চাও, ও তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার হাত থেকে চাও তুমি রাজত্ব কেড়ে নাও। গিয়ে আয়াত খার আল্লাহ, তার ডর ভয় আছে নি খেউর? নিজে ঠিক হই আল্লাহ বালা মানুষের তো শাসন দিব, নিজে বে ঠিক হইবাই ডান্ডা এগুর জায়গাত হাত গু পড়ব। তো আমার ভাই অকল খোয়াত আসলাম, গরর ব্যবহার খানা ঠিক করক কোয়া। আল্লাহর হাবিবে ফরমাইছেন বালা মানুষ ও এ যে তার বউয়ে কয় বালো স্বামী, বউরে ফিটিয়া কুদাম বাদাম করিয়া ডান্ডা মারিয়া সোমবারে আসনা শাড়ি দিমু, দেখতে নি শাড়ি দিতাম নি, হ্যাঁ দিদিমু, ও ইটা করাত লাগলে আর বালা মানুষ হইল নি। ও তো বিয়া এখান করছো, তালাক কয়খান ওই গেলে বিয়া যায় তো ওগুলোর জানা আছে, ইগনানি জফিবার খাম কিতা। এর লাগি অনুরোধ হইল ভাই, বিয়ার দিন তাকে তালাক খান ফাউরি রাখো হোক ইনশাআল্লাহ। বিয়া হইছে তো হইছে, জেলা মানুষ জমাইয়া বিয়া হইছে, ওলা প্রয়োজন পড়ে কোনো বেজার লাগে তে মানুষ জমাইয়া ফয়সালা হইব। ই তুমি টেলিফোন বেঙ্গলোর তাকে ছাড়ি দাও, ওখানে সৌদি আরব গেলে আনি বেটি ছাড়বার লাগে কোনা ভাই, মুম্বাইত গেলে আনি মোবাইল দি বেটি ছাড়তায়। আগে মানুষে এক গড়ে হাত গড় মারতো, আপনার টেলিগ্রাফ টেলিফোন আসলো না, টেলিগ্রাফ ট্রাঙ্কাল, এরপরে রেজিস্টারি সিটি ওটা ফাটাইয়া খবর লইতো। এখন আল্লাহ দিছেন এক নিয়ামত মোবাইলও মাত কথা করিয়া মা বাবার খবর, স্ত্রী আওলাদর খবর লোয়া যার এক শুক্রিয়া না। ও মাবুদ, তুমি মোবাইল দি ছাড়ি দেরায়, স্ত্রীয়ে ধরছে না ধরছে মায় অন্য দি দিছো তালা খাপগুনি। আর বাদে চাও মিয়া সাহেবরে কোনো মতে নি দুকাত ফেলাই যায়, বলে কিতা, বলে আমার স্ত্রীয়ে শুনছইন না, কোনো সময় কইবা নাম ধরছইন না, ইটা আবার তান জানা আছে ফতোয়া।
এটা করবা না ভাই, মেসাব ঠকিয়া কোনো ফায়দা হইতো না। কোনো মৌলবীয় যদি ঠক খাইয়া ফতোয়া দিও লাইন আন্দু, তেই ফতোয়ায় আল্লাহর কাছে আপনার হুকুম বদলিত না, মনে রাখুন যেন। এ লাগে তালাক তুলাক ইটা ফাউরি লাগবো আল্লাহকে আসতে। এটা রাখা হইছে মুসিবতের সময় খামো লাগতো। আপনি দা লইয়া গিয়া খালি গাঁত বালা মানুষ হেদানি আরম্ভ করে দিন, তো তো আপনি কুনিয়ে হইবা। দা রাখা হইছে সবজি বানাইতা, বাঁশ কাটিতা, গাছ কাটিতা, প্রয়োজনে আত্মরক্ষা করতা। এখন আপনি পয়লাও দা লইয়া গিয়া মানুষ হেদাইতা নি না, তো তালাক এগো রাখা হইছে প্রয়োজনে দুজনের শান্তির রক্ষা করবার লাগি। আপনি রাগ উঠিয়ালে দা দিছে দাইতা কেউ কইছিল নি, এটা হারাম, এটা না জায়জ। তালাক দোকান একলগে দেওয়া হারাম, তালাক তিন খান একলগে দেওয়া হারাম। স্ত্রী নামাজ পড়ইন না এমন পিরিয়ডও থাকলে তালাক এখান দেওয়াও হারাম। কথা বুঝলো নাকি তা কইয়ার? গতিকে তালাক দেওয়া অত সোজা নাই, এটা গুনায় কবিরা হয়ে যায়, বেশিরভাগ বেশিরভাগ হয়ে যায় হারাম। কেউর দেওয়ার প্রয়োজন হয় ইমাম সাহেবর লাগি, কোনো আলিমর লাগি পরামর্শ করেন যে আমার স্ত্রী কথা শুনটা না কিতা করতাম। আপনি খাম বলাইয়া বাদে মিয়া সাহেবের কাছে যাইবা না, দয়া করি আগে মিয়া সাহেবরে জিকাইবা, ইনশাআল্লাহ ফত পাইবা। হোক আবার ইনশাআল্লাহ। আল্লাহ আমরা খোয়া শোনা তাকে বেশি সারারে আমল করবার তৌফিক দেখো, কই না আমিন। ও আমিন। দেখো
আমরা আলগাপুর সমষ্টির
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله আমরা গোলাম হল, ভিখারি হল, আল্লাহ তোমার উপরে ঈমান আনছি মাবুদ, তোমার রব মানছি, আমরা ঈমান রে কবুল ফরমাও। আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিয়ে আমরা দিল রে ভর্তি করে দাও। আল্লাহ তোমার হাবিবর সচ্চা ইশক আমরা রে নসিব ফরমাও। আল্লাহ আমরা রে তাকওয়ায়ে কামিল আতা ফরমাও। আল্লাহ আমরা রে মজলিস মাহফিল রে বেহদ কবুল ফরমাও। এই এলাকার হক খায়রা বরকাতুর ফয়সালা ফরমাও। এই এলাকার বাচ্চা বাচ্চিন তোরে বড় বড় বিদ্বান আর দিনদার আর নেককার বানাইয়া দাও। এই এলাকার নওজোয়ান হকলর জওয়ানের মধ্যে ইফফত আর বরকত তুমি নসিব ফরমাও। মা বোনের তোর ইজ্জত আবরু ঈমান ও আমলর তুমি হেফাজত ফরমাও। এ আল্লাহ আসমানি জমিনি বলাইয়া তার মসাইব তাকে আমরা রে আমরা হকলরে এই এলাকারে আপনি হেফাজত ফরমাও, গোটা দেশ রে আপনি হেফাজত ফরমাও। এ আল্লাহ সারা দুনিয়া ব্যাপী শান্তি আর সম্প্রীতির পরিবেশ শান্ত তৈরি করিয়া দাও। আল্লাহ দুনিয়া তাকে জুলম সিতম বেহায়াপনা উলঙ্গপনা বেলেল্লাপনা এটা দূর করে দাও। আল্লাহ জমিন হেদায়ত রে আম করিয়া দাও। আল্লাহ তোমার জমিনে চয়ন ও সুকুনের জিন্দগি বসর করবার আমরা তামাম আমরা তৌফিক দাও। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আনজিজিল ওয়াদা وكان حقا علينا نصر المؤمنين. اللهم ربنا اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولجميع أمة محمد صلى الله عليه وآله وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على النبي الأمي الكريم وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم.